কালাকাশ।
আমার ভিডিও দেখো, নাম কি?
হ্যাঁ, কালাকাশ।
আজকে সাগর ভাই আমারে খাওয়াবি। আসলে এটা সাগর ভাই ল, এটা মন নাই কইলাম না, পরে কব।
তো হ্যালো ভাই বাদার, আজকে আমি কনে যাচ্ছি জানেন? আর জানবেন কিভাবে, আমি তো আপনাদের কইনি। আজকে আমি যাচ্ছি, আমরা যাচ্ছি সবাই সাগর ভাইয়ের বাড়ি। আর আমরা হকগলে মিলে সাগর ভাইয়ের খালবো খালবো মানে আমরা কেউ টাকা পয়সা কিছু দেবো না, কিন্তু একটা পিকনিক করবো। আর এদিক দিয়ে সাগর ভাই আমার ঘরে লেগেন বসে লইছে আর বসে বসে বাদাম খাচ্ছে। আর এর তোরে আমিনুল হাঙ্গা করছে কি ভাই আল্লাহ আল্লাহ খায়েন না, আমারও দেন আমিও খাই।
আজকে সাগর ভাই আমারে খাওয়াবি। আসলে এটা সাগর ভাই ল, এটা মন নাই কইলাম না, পরে কব।
আর এর তোরে সাগর ভাই আমিনুল হাঙ্গার দাম লিয়ে করছে লদাই হদাই করা লাগবি। আর এবার করে আমরা হক গলে হদাই করার উদ্দেশ্যে চলে গেলাম। আর এই বাজারের নাম কি জানেন কি তা আপনারা? এই বাজারের নাম হচ্ছে গান মাঝগাঁও বাজার।
ভাই এত কষ্ট করে নাদি খাওয়ার কি আছে, এই দোকানে তো বিরিয়ানি পাওয়া যায়।
নিজে রান্না করার মধ্যে যে একটা লেভেলে প্রশান্তি, নিজে রান্না করে নিজে খাওয়ার মধ্যে, পিকনিকের মধ্যে যে প্রশান্তি, বিরিয়ানি খাওয়া বা রেস্টুরেন্টে খাওয়ার মধ্যে কোনো মজা নেই।
তো এখন আমরা চলে গেলাম গরু কিনবে। আমরা একদিনই পিকনিক করবো, তাও যেতে মনে করেন ব্রয়লার দেশি মুরগি এগুলি দেখাই, তাহলে কি আমার মান সম্মান থাকবে নি কোন আপনারা? তাই আমান তামান একটা গরু কিনলাম, গরুটা কিনে লয়া সাগর ভাই করলাম ভাই জবাই করেন, ভাই একটা আশি দিয়ে পক্কত করে জবাই করে দিল। আর এই দেখেন ভাই গরুর দুইখান পাও আছে না, এই পাও দুইখান করলে আমি খাবো। আর একটা মজার কথা কি জানেন, আমরা মানুষ হচ্ছে চার পাঁচজন, আর এই চার পাঁচজন মিলে লয় একখান গরু খাবো, কম কথা কন।
ভাই আপনার দোকানে কি বিরিয়ানি আছে? কি বা আল্লাহ।
এই দুই কেজি দুই কেজি ব্রয়লারে আধ বুয়া তেল দেন,
এক কেজি মশলা দেন।
তো হদাই মদাই কইলো একটা মজো খাতে খাতে আমরা চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। আর এখনই তো আসল কাহিনী রে ভাই। আর এই কাহিনীগুলো জানবির চালে আমার বন্ডামি গুলো দেখবির চালে আমার পেজটা ফলো করে দিয়েন।
এই যে আমার কালা এমন একটা ফোন কিনেছে যে ফোনে দিনের বেলা আশি পার্সেন্টের উপরে চার্জ হয় না, আর চার্জার না লিক করে ছাড়া কোনো সময় বাড়ায় না।
খালি চার্জার এই চার্জার লিখ করে, এই যে চার্জার চার্জার লিখ।
তো এবার করতে করতে আমরা বাড়ি পাওয়া গেলাম। আর বাড়ির যাওয়ালয় আমি পাটি বিছিয়েছি, আর পাটি বিছিয়েছি কিসে লেগেন এটাকে আপনারা জানেন? আর আপনারা জানবেন কিভাবে, আপনারা তো হাঙা, আপনারা তো কিছু বোঝেন না। এই পাটি বিছিয়েছি আমান তামান একটা গরু, এই গরুর গোস্ত কনে থবনে বুঝতে যান না কিছু।
এই পাওখানা আমার, এই পাওখানা আমার।
তো আমার সব হাঙ্গার দলের করলাম কি গোস্তগুলি কাটে, কয় না আমি পারি না, তার জন্য আমি বসে বললাম। আর গোস্ত মস্ত কাটা শেষে এদিক দিয়ে কারেন্টের আহালি চলে আসে, করলাম কি ভাই এ হয় না বলো লন যাই ওই হয় না দি। আর এদিকে আমার গোস্তগুলি দুই লস অকসক করতেছি, ইর আল্লাহ রে এবারে আমার মতন দেখা যাচ্ছে। আর এর তোরে সাগর ভাই দিয়ে বাস ফারি ফারি খড়ি বানাচ্ছে আমার জাল দেওয়ার লেগেন। তো আমি আর আমিনুল হাঙ্গা দুইজন মেলা কাম করছি, তাই উড়ে পার সব দিয়ে লয়া আমরা একটু ঘুরে বেড়াইছি দেখেন তারপর।
আমার ভিডিও দেখো।
হ্যাঁ হ্যাঁ, আসেন দেখছি।
হ্যাঁ, কত আমার নাম কি?
আকাশ।
হ্যাঁ,
কালাকাশ। কালা।
আমার ভিডিও দেখো, নাম কি?
হ্যাঁ, কালাকাশ।
তো বিশ্বাস করেন ভাই, এইসব ছোট ছোট পোলাপান যে আমার ভিডিও দেখে আমার নামও জানে, এটি আমার খুব ভালো লাগে। আর আমার ঘরে সাগর ভাই সারাদিন যাই বা করছে না করছে, কিন্তু নাত বিকল এই সাগর ভাই। আর গোস্ত মস্ত দুই লয়া করার ভিতরে দিয়ে দিছি, এত সুন্দর দেখা যাচ্ছে। আর এদিক দেখেন সাগর ভাই মশলা টসলা দিয়ে লাড়তিছে, মানে কিমি করতেছে আমি নিজেও জানি না। আর নাদা পাড়ায় শেষের দিক, তাই আমি বাইর করলাম কি ভাই দেন একটু চাহি, পরে দিছি আমার হাতে ইরি আল্লাহরে আমার হাত একটু লেগিন পুরি যায় নাই। আর দেখেনি ভাই নাদা পাড়ায় শেষের দিকে এই দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। দেখেনি আপনারা করলে আবার খাবির দেন না, আপনারা করলে দেবেন না নে।
দেখেন আমরা এখানে রান্না করতেছি, আর অনেক যাত্রা বাড়ি নাকি কয় যাত্রা পালা শুরু করে দিছে।
হাঙ্গারা সব ঘরের ভিতরে লইছিস তো, আমি আল্লাহ আল্লাহ টেস্ট করতেছি যে বাইরের হাত, সাগর ভাইয়ের হাত আমি আল্লাহ আল্লাহ টেস্ট করতেছি। তো এবার করতে করতে আমার নাদা বকত করে শেষ হয়ে গেল। আর সাগর ভাই সেই সুন্দর রান্না করে পারে। এই দেখেন একদিক কত সুন্দর খিচুড়ি, আর এই দেখেন সাগর ভাইয়ের হাতের রান্না, ওরে কি খাবরে, আপনারা কলে আবার চোখ দেন না। তো আমরা সব হাঙ্গায় এক হাতে খাওয়া শুরু করে দিলাম, ওরে কি খাওয়ারে, আম আম আম। তো আজকের ভিডিওটাই এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।